আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে কেমিস্ট্রির পঞ্চম অধ্যায় নিয়ে হাজির হয়েছি। আর এই অধ্যায়ে আছে অম্ল, ক্ষারক এবং লবণ সম্পর্কে আলোচনা আছে, অম্ল এবং ক্ষারকের বৈশিষ্ট্য আছে এবং ক্ষার ক্ষারক থেকে কিভাবে অম্লত্ব এবং ক্ষারকত্ব বের করতে হয় সেটা আমরা শিখব এবং বিভিন্ন প্রকার লবণ সম্পর্কে আলোচনাও শিখতে পারবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ধৈর্য ধরো ধৈর্য ধরে না টেনে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আমরা দেখছি এখানে লেখা আছে এইচসিএল এবং নাইট্রিক অ্যাসিড। তোমরা জানো এটা অ্যাসিড এবং এটাও অ্যাসিড। তার কয়েকটা কারণ অবশ্যই আছে। প্রথম কথা, এখানে হাইড্রোজেন আছে কিনা, এবং আমরা বলছি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। প্রতিস্থাপন বিষয়টা কেমন? এইচসিএল এর সঙ্গে যদি আমি যোগ করি সোডিয়াম, তাহলে এখান থেকে সোডিয়াম এসে সহজ এখান থেকে হাইড্রোজেনকে তুলে দিতে পারে। যদি তুলে দেয় তাহলে তৈরি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং প্লাস হাইড্রোজেন তৈরি হচ্ছে। যেহেতু হাইড্রোজেনকে তুলে দিয়েছে তাই আমরা বলতে পারি হাইড্রোজেনটা হচ্ছে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। কেমন হাইড্রোজেন? প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। যদি প্রতিস্থাপনীয় হাইড্রোজেন হয় তাহলে শর্ত নম্বর এক, যে সকল যৌগে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে এবং জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। আমরা যদি দেখি একটা জলীয় দ্রবণ নেই, ধরলাম এখানে পানি আছে, পানি রাখা আছে, এখানে যদি আমরা একটা এইচসিএল অণু ছেড়ে দেই, দেখা যাবে যে এখানে হাইড্রোজেন আয়ন তৈরি হয়ে গেছে। অর্থাৎ হাইড্রোজেন আয়ন কী করেছে? অ্যাসিডটা দান করে দিয়েছে। তাহলে আমরা দুটো শর্ত পেলাম, এক প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে, আর দুই নম্বর জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। তাই আমরা খুব সহজেই সংজ্ঞায় বলতে পারি যে সকল যে সকল যৌগ যৌগ জলীয় দ্রবণে জলীয় দ্রবণে কি দান করে? হাইড্রোজেন আয়ন আয়ন দান করে দান করে তাদেরকে তাদেরকে অ্যাসিড বলে অ্যাসিড বলে। যেহেতু আমাদের সংজ্ঞায় বলেছি যে সকল যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে তাদেরকে অ্যাসিড বলা হয়, এবং কি বলেছি প্রতিস্থাপনে হাইড্রোজেনও থাকে। দুইটা শর্ত লিখলে একটু ভালো হয়। তাহলে আমরা বলতে পারি যে সকল যৌগে, একটু লিখে নিই, প্রতিস্থাপনীয় হাইড্রোজেন প্রতিস্থাপনীয় হাইড্রোজেন হাইড্রোজেন থাকে এবং জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে তাদেরকে অ্যাসিড বলে। এখন প্রশ্ন হতে পারে, স্যার হাইড্রোজেনকে কি জন্য সোডিয়াম তুলে দিবে আর দিতে পারবে কি না? তাহলে আমরা একটা সহজ সূত্র জানি যে হাইড্রোজেনের চেয়েও শক্তিশালী অনেক ধাতব পদার্থ আছে, যাকে আমরা বলি কে না কে ম্যাকগাইভার এলো যেন ফিরে সোনা পাবে হায়। তার মানে এই হাইড্রোজেনের উপরে যারাই আছে সবাই কিন্তু অনেক অনেক শক্তিশালী, কার চেয়ে? হাইড্রোজেনের তুলনায় অনেক গুণ শক্তিশালী। যেহেতু হাইড্রোজেনের তুলনায় অনেক শক্তিশালী, তাই এরা হাইড্রোজেনের উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো ধাতু আছে যারা অনেক অনেক গুণ শক্তিশালী। কার তুলনায়? হাইড্রোজেনের তুলনায়। যেহেতু হাইড্রোজেনের তুলনায় এরা অনেক শক্তিশালী, তাই যে কোনো যৌগ থেকে এই সকল ধাতুগুলো হাইড্রোজেনকে সহজে প্রতিস্থাপিত করতে পারবে। তুমি দেখো এইচ সিএল না লিখে লিখলাম এইচ এনও থ্রি। তুমি যদি এখানে পটাশিয়াম দিতে চাও তাহলে পটাশিয়াম কি করবে? হাইড্রোজেনকে তুলে দিবে। ফলে তুলে দেওয়ার ফলে কি হবে? হবে পটাশিয়াম নাইট্রেট যোগ হাইড্রোজেন। তার মানে কিন্তু কি বোঝা গেল, এই হাইড্রোজেনটা কেমন হাইড্রোজেন? এক নম্বর হচ্ছে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন। তাহলে সেই হিসেবে এটাও কিন্তু একটা অ্যাসিড আমরা বলতে পারি। তো অ্যাসিডের সঙ্গে আমরা শিখেছি। এবার আমরা কিছু বৈশিষ্ট্য পড়ার চেষ্টা করি, বৈশিষ্ট্য বা ধর্ম। তো আমরা কিন্তু অলরেডি দুইটা বৈশিষ্ট্য জেনে গেছি। এক, প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকবে। দুই নম্বর, এরা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। এরা কি করে বলতো? জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন, জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে। তিন নম্বর, এরা কি করে? এরা নীল লিটমাসকে লাল করে, নীল লিটমাসকে লিটমাসকে লাল করে। আর কি করে? চার নম্বর, এরা কিন্তু অ্যাসিডের, যেহেতু অ্যাসিড তাই ক্ষারের সাথে বিক্রিয়ায়, ক্ষারের ক্ষারের সাথে বিক্রিয়ায় বিক্রিয়ায় এস লবণ ও পানি, কি পানি কি উৎপন্ন করে? লবণ ও পানি উৎপন্ন করে, লবণ ও পানি উৎপন্ন করে। এরপরে পাঁচ নম্বর আর কি হতে পারে? আর সাধারণত অ্যাসিডসমূহ হাইড্রোজেন আর একটা বিষয় আছে পাঁচ নম্বর আমরা লিখব, সেটা হচ্ছে যে অ্যাসিড টক স্বাদযুক্ত। কি স্বাদযুক্ত? অ্যাসিড টক, টক স্বাদযুক্ত। অ্যাসিড কি স্বাদযুক্ত? টক স্বাদযুক্ত। এই মোটামুটি হচ্ছে বৈশিষ্ট্য, এগুলো লিখলেই পারবা পরীক্ষায়। তো এবার চলে যাচ্ছি ক্ষারকের বৈশিষ্ট্য। ক্ষার এবং ক্ষারকটা আমরা একটু দেখে নিই। তোমরা জানো যে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা কিন্তু একটা ক্ষার, ক্ষার, এবং সোডিয়াম অক্সাইড কিন্তু একটা সোডিয়াম অক্সাইড কিন্তু একটা ক্ষারক। আবার আমরা দুইটাকে একত্রে বলতে পারি এরা সবাই কি? সবাই কিন্তু ক্ষারক, সবাই ক্ষারক। তার মানে সংজ্ঞায় কি দাঁড়ায়? সংজ্ঞায় দাঁড়ায় যে ধাতব ধাতব অক্সাইড বা হাইড্রোক্সাইড যৌগসমূহকে ক্ষারক বলে। কি বললাম? ধাতব ধাতব অক্সাইড অক্সাইড বা হাইড্রোক্সাইড যৌগসমূহকে যৌগ সমূহকে কি বলা হয়? ক্ষারক বলে, ক্ষারক বলে। তো যেহেতু হাইড্রোক্সাইড এবং অক্সাইড সবাই যেহেতু ক্ষারক, সে অনুসারে আমরা বলতে পারি উদাহরণে সোডিয়াম অক্সাইড নিজে একটা ক্ষারক, সোডিয়াম হাইড্রোক্সাইড এটাও ক্ষারক। কিন্তু একটা প্রশ্ন আছে, এই ক্ষারকদের মধ্যে আবার যে হাইড্রোক্সিল আয়ন দান করে সে আবার ক্ষার। তাহলে বলতে পারি ধাতব না লিখে লিখতে পারি যে সকল ক্ষারক যে সকল ক্ষারক কি করে জলীয় দ্রবণে জলীয় দ্রবণে কি দান করে? জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে, আয়ন দান করে, তাদেরকে ক্ষার বলে। তো যে সকল ক্ষারক জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে কিন্তু ক্ষারক বলে। তো সেই হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড এরা কিন্তু জলীয় দ্রবণে মানে পানিতে খুব সহজেই কিন্তু সোডিয়াম আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন তৈরি করতে পারে। যেহেতু হাইড্রোক্সিল আয়ন তৈরি করতে পারে তাই এদেরকে আমরা কি বলে থাকি? আমরা ক্ষার বলে থাকি। সুতরাং বলা যায় যে সকল ক্ষারকই কিন্তু ক্ষার হতে পারেনি। যে সকল ক্ষার জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দান করেছে তারাই কিন্তু শুধুমাত্র ক্ষার হয়েছে। যারা দান করতে পারে না এদেরকে কিন্তু আমরা কখনোই ক্ষার বলি না। সুতরাং আমরা এক কথা লিখতে পারি, সকল ক্ষারই ক্ষারক হতে পারে কিন্তু সকল ক্ষারক সমূহ কিন্তু ক্ষার হতে পারে না। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, পরীক্ষায় কিন্তু আসে। তো শুধু এই দুইটা লাইন যদি তোমরা বুঝতে পারো বাকিটুকু তোমরা এমনি লিখতে পারবা।
আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা একটু শিখব, এরপর আমরা শিখব অ্যাসিড এবং ক্ষারকের অম্লত্ব বের করা। ধরো লেখা আছে এইচ থ্রি পিও ফোর, এই অ্যাসিডের অ্যাসিডের ক্ষারকত্ব বের করো, ক্ষারকত্ব বের করো। এটা প্রত্যেকবার পরীক্ষায় ধরনের প্রশ্ন আসে, হয় ক্ষারকত্ব না অম্লত্ব পরীক্ষা আসে। তখন আমরা কি করব, আমরা দেখব যদি এটা অ্যাসিড হয় তাহলে কয়টা হাইড্রোজেন আছে, তিনটা আছে, তাহলে এই অনুসারেই আমরা বাকি ক্ষারটা বসিয়ে দেব। অর্থাৎ আমরা বিক্রিয়াটা করে দেখি একটু, এইচ থ্রি পিও ফোরের সাথে যদি আমি তিনটা সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করিয়ে দেই তাহলে এই সোডিয়াম এসে হাইড্রোজেনকে এখান থেকে তুলে দিবে, ফলে উৎপন্ন হবে sodium phosphate, sodium phosphate plus পানি উৎপন্ন হবে। তোমরা জানো যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া, এটা যেহেতু ক্ষার, এটা যেহেতু ক্ষার আর এটা যেহেতু কি অ্যাসিড, তাহলে আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হয়, লবণ ও পানি উৎপন্ন হয়। তো এই বিক্রিয়া দেখো, ফসফরিক অ্যাসিডটা যদি আমি ক্ষার যোগ করি তাহলে এই অ্যাসিডকে প্রশমিত করতে তিনটা ক্ষার ব্যবহার করা হয়। যেহেতু তিনটা ক্ষার ব্যবহার করা হয় তাই এই অ্যাসিডের ক্ষারকত্ব হবে তিন। তাহলে আমরা বলতে পারি যে কোনো অ্যাসিডকে প্রশমিত করতে কোনো অ্যাসিডকে কোনো অ্যাসিডকে প্রশ্নটা কি আমাদের দেখো তো, অ্যাসিডের ক্ষারকত্ব। তাহলে কোনো অ্যাসিডের কোনো অ্যাসিডের একটু ভালো করে লিখি, কোনো অ্যাসিডের ক্ষারক বা ক্ষার নিরপেক্ষ করার নিরপেক্ষ করার ক্ষমতাকে অ্যাসিডের ক্ষারকত্ব বলে। আমরা একটু আগে শিখলাম, যেহেতু এইচ টু দিয়ে করি, এবার H two S O four যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড। আমরা সবসময় সহজটা দেব, যে কোনো অ্যাসিড আসলে পরীক্ষা আমরা এই ক্ষারটা দেওয়ার চেষ্টা করব, তাহলে একটু সহজ হবে। সোডিয়াম এখানে গিয়ে বসবে, তাহলে N A two S O four plus পানি উৎপন্ন হবে। যেহেতু এই অ্যাসিড এই অ্যাসিডের ক্ষমতা কত, যে দুইটা হাইড্রোজেন আছে, তার এখানে কয়টা লাগবে, দুইটা ক্ষার ব্যবহার করা হবে। তাহলে আমরা বলবো কোনো অ্যাসিডের ক্ষারক নিরপেক্ষ করার ক্ষমতাকে অ্যাসিডের ক্ষারকত্ব বলা হয়। অর্থাৎ এই অ্যাসিডকে প্রশমিত করতে কয়টা ক্ষার ব্যবহার করা হয়েছে সেই ক্ষারের সংখ্যাকে আমরা বলি মূলত অ্যাসিডের ক্ষারকত্ব। পরীক্ষা মূলত এইটাই চায়, অন্য সংজ্ঞা খুব একটা আসে না পরীক্ষায়, এটা আসে।
তো আশা করি বুঝতে পেরেছো, তিনটা হাইড্রোজেন থাকলে হবে তিনটা, দুইটা থাকে, এখানে যদি তিনটা থাকে তিনটা, যদি দুইটা থাকে তাহলে দুইটা ক্ষার। এবার আমরা চলে যাচ্ছি ক্ষারের অ্যাসিডত্ব, ক্ষারকের ক্ষারকের অ্যাসিডত্ব বের করা। এখন ওই একের মতোই সংজ্ঞা, এটার মতোই। এবার ছিল কোনো অ্যাসিডের, এবার বলবো কোনো ক্ষারকের। তাহলে কোনো অ্যাসিডের ক্ষারক নিরপেক্ষ করার ক্ষমতাকে অ্যাসিডের ক্ষারকত্ব বলা হয়। আর এবার বলবো কোনো ক্ষারকের অ্যাসিড নিরপেক্ষ করার ক্ষমতাকে ক্ষারকের অ্যাসিডত্ব বলা হয়। তাহলে কি বলবো, কোনো, এই যে আমার প্রথম অংশ লেখা আছে ক্ষারকের, তাই বলবো কোনো ক্ষারকের অ্যাসিড আছে, তাহলে বলে অ্যাসিড নিরপেক্ষ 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 করার ক্ষমতাকে করার করার ক্ষমতাকে ক্ষারকের ক্ষারকের অ্যাসিডত্ব বলে, ক্ষারকের অ্যাসিডত্ব বলে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে যদি আমি একটা ক্ষার নেই, ধরো ক্যালসিয়াম অক্সাইড নিয়েছি যোগ এইচসিএল নিয়েছি, এখন দেখো অক্সিজেন কয়টা আছে, একটা, তাহলে দ্বিতীয় যোজনী দুই, তাই এখানে আমি দুই গুণ দিলাম, অর্থাৎ যে কয়টা অক্সিজেন থাকবে তার দ্বিগুণ পরিমাণ এইচসিএল প্রয়োজন হয়। তারপরে আমরা যদি জিঙ্ক অক্সাইড নেই তাহলে আবারও নিব দুইটা এইচসিএল নিব, তাহলে জিঙ্ক ক্লোরাইড প্লাস পানি। এরপরে আমরা যদি আমরা যদি F E two O three নেই প্লাস, তাহলে এখন দেখো কয়টা অক্সিজেন আসছে, তিনটা, তাহলে তিন দুগুণে যা থাকবে তার দ্বিগুণ যেহেতু হয়, তাহলে তিন দুগুণে কয়টা হবে, তিন দুগুণে ছয়টা এইচসিএল হবে, ফলে হবে F E সিএল থ্রি যোগ পানি, পানি হবে। যেহেতু এখানে ছয়টা এইচসিএল আছে তাই তিন অণু পানি হবে, যেহেতু এফ ই টু আছে তাই এখানে দুইটা হবে। তো আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষা যখন আসবে তখন তোমরা এভাবে অ্যান্সার করবা, একটা বিক্রিয়া দিবা, দিয়ে বলবা যেহেতু এই ক্ষারকে প্রশমিত করতে দুটি অ্যাসিড ব্যবহার করা হয় তাই এই ক্ষারকের অ্যাসিডত্ব দুই, যেহেতু এই ক্ষারকে প্রশমিত করতে ছয়টি এইচসিএল ব্যবহার করা হয় তাই এই ক্ষারকের অ্যাসিডত্ব হচ্ছে ছয়। ধন্যবাদ। এরপরে আমরা শিখব লবণ কাকে বলে। আমরা একটু সংক্ষেপে পড়ার চেষ্টা করব লবণ কাকে বলে এবং কত প্রকার ও কী কী দেখার চেষ্টা করব। লবণ, তো লবণ কাকে বলে আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায়, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় পানি ভিন্ন যে যৌগ উৎপন্ন হয়, যে যৌগ উৎপন্ন হয় তাকে লবণ বলে। এখন এই লবণ কয় প্রকার আমরা জানি হচ্ছে লবণ ছয় প্রকার। লবণ কয় প্রকার? লবণ ছয় প্রকার। এক নম্বর হচ্ছে অ্যাসিড লবণ, অ্যাসিড লবণ। দুই নম্বর দাও পূর্ণ লবণ, যেহেতু অ্যাসিড লবণ গেছে। তিন নম্বর যাবে হচ্ছে ক্ষারীয় লবণ, ক্ষারীয় লবণ। চার নম্বর তুমি দিতে পারো হচ্ছে দ্বিধাতব লবণ, দ্বিধাতব লবণ। পাঁচ নম্বর দিতে পারো দ্বি লবণ, দ্বি লবণ। এবং ছয় নম্বর হচ্ছে মিশ্র লবণ, মিশ্র লবণ। এটা বিভিন্ন প্রকার লবণের বর্ণনা মাঝে মাঝে পরীক্ষা আসে, তো এটা খুব কঠিন না, আমি এটার বিশ্লেষণ পুরোপুরি দিব না, শুধুমাত্র তোমাদের বোঝার জন্য আমি সংক্ষেপে একটু দেওয়ার চেষ্টা করব। অ্যাসিড লবণ, দেখো যেহেতু এটা অ্যাসিড আছে, এখন এই অ্যাসিড থেকে যদি হাইড্রোজেন সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত না হয় তাহলে যে লবণ তৈরি হয় তার নাম অ্যাসিড লবণ। ধরো এখানে তুমি সোডিয়াম যুক্ত করেছো, তাহলে কি হবে? সোডিয়াম হাইড্রোজেন সালফেট। অর্থাৎ দেখো এই লবণ, এটা কিন্তু লবণ, এই লবণের মধ্যে কিন্তু এখনও কি আছে? হাইড্রোজেন আছে, তাই এর নাম হচ্ছে অ্যাসিড লবণ। কারণ অ্যাসিডে যদি হাইড্রোজেন ছিল আর ওই হাইড্রোজেন কিন্তু এখনও রয়ে গেছে, তার মানে এই লবণটা কেমন লবণ বলতো? অ্যাসিড লবণ। পূর্ণ লবণ কি? দেখো এই যে হাইড্রোজেন ছিল দুইটা, যদি তুমি এখন এখানে কি করো দুইটা সোডিয়াম দিয়ে দাও, তাহলে কি হবে? দুইটা সোডিয়াম দুইটা হাইড্রোজেনকে তুলে দিবে, ফলে কিন্তু N A two S O four উৎপন্ন হবে। এখানে কিন্তু দেখো কোনো হাইড্রোজেন নাই, যেহেতু হাইড্রোজেন নাই অর্থাৎ হাইড্রোজেনগুলোকে পূর্ণরূপে প্রতিস্থাপিত করা হয়েছে, এই লবণকে আমরা বলি পূর্ণ লবণ। এখানে পূর্ণ লবণ মানে কোনো হাইড্রোজেন থাকবে না, আশা করি বুঝতে পেরেছ। এরপরে বলছে ক্ষারীয় লবণ। ক্ষারীয় লবণ কি? ধরো একটা লবণ আমি তৈরি করব, সেক্ষেত্রে এক্ষেত্রে দেওয়া হচ্ছে এইচ টু সিও থ্রি এই অ্যাসিড এবং সাথে দেওয়া হচ্ছে কপার হাইড্রোক্সাইড। এই দুইটা ক্ষার এবং অ্যাসিড যখন বিক্রিয়া করানো হচ্ছে তখন কি হচ্ছে, যে লবণটা তৈরি হয়েছে কপার কার্বনেট, এই লবণের সাথে অতিরিক্ত ক্ষার কি হচ্ছে যুক্ত হয়ে থাকে, এই জন্য এই লবণকে বলা হবে ক্ষারীয় লবণ। অর্থাৎ যে বিক্রিয়ায় যে অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় অতিরিক্ত ক্ষার ব্যবহারের ফলে লবণের সাথে অতিরিক্ত ক্ষার জমা হয়ে থাকে, এমন লবণকে আমরা বলি ক্ষারীয় লবণ। দ্বিধাতব লবণ কি? ধরো তুমি লিখছো H two S O four, এই অ্যাসিডের সাথে তুমি ধরো সোডিয়াম যোগ করেছো, আবার পটাশিয়ামও যোগ করেছো, অর্থাৎ সোডিয়াম আছে পটাশিয়ামও আছে, তাহলে এখানে কয়টা ধাতু আছে? একটা দুটো ধাতু, তাই একে বলা হচ্ছে দ্বিধাতব লবণ। আশা করি বুঝতে পেরেছো, সোডিয়াম পটাশিয়াম সালফেট।
অর্থাৎ দুইটা ধাতু কিন্তু এখানে আছে। এরপরে কি বলছে? দ্বি লবণ। দ্বি লবণ বলতে কি বোঝানো হচ্ছে? এমন একটা লবণ হবে, ধরো সোডিয়াম, অ্যালুমিনিয়াম, না ওটা একটা দিই, পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট, সাথে চব্বিশ অণু পানি, চব্বিশ অণু পানি। অর্থাৎ এটা একটা নিজেই লবণ, দেখো পটাশিয়াম একটা লবণ, অ্যালুমিনিয়াম সালফেটটা নিজেও লবণ, সাথে পানি আছে। ধরুন লবণকে আমরা বলি দ্বি লবণ বা মিশ্র লবণ। দ্বি লবণ মানে কি? দুইটা লবণ কিন্তু এর মধ্যে আছে। আর এটাকে বলছি আমরা, এটাকে বলছি আমরা মিশ্র না, সরি, এটাকে বলবো হচ্ছে জটিল লবণ। কি লবণ বলতো? জটিল লবণ। শেষটা হচ্ছে জটিল লবণ। জটিল লবণটা কেমন বলছে, একটা লবণের নাম লিখলাম tetra amino copper sulphate, tetra amino copper sulphate. এই লবণটার নাম হচ্ছে জটিল লবণ মূলত। অর্থাৎ জটিল লিগ্যান্ড আয়ন আয়ন গঠন করার মাধ্যমে যে লবণ তৈরি হয় তার নাম জটিল লবণ। এটা আরও অন্যভাবে সংজ্ঞা দেওয়া যায়, দুটি ভিন্ন ভিন্ন পূর্ণ লবণ সমান আণবিক অনুপাতে মিশ্রিত করলে যদি তাদের যে লবণ তৈরি হয় তা যদি মাতৃ লবণের মতোই হয় তাহলে এমন লবণকে আমরা জটিল লবণ বলে থাকি। এটা বিভিন্নভাবে সংজ্ঞা দেওয়া যায়, তো কোনো একদিন সহজ করে উপস্থাপন করা হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।